মঙ্গলবারে ভুলেও করবেন না এই ৪টি কাজ। মঙ্গলবারে যদি আপনি নিষ্ঠার সঙ্গে কিছুক্ষণ সময় দেন, আপনি জীবন পরিবর্তনের একটি শক্তিশালী পথ পেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। হিন্দু ধর্মে মঙ্গলবার এক বিশেষ পবিত্র দিন। এই দিনটি রামভক্ত বজরংবলীর আবির্ভাবের পবিত্র তিথি হিসেবে পরিচিত। পবিত্র ধর্মগ্রন্থ ও পুরাণ অনুযায়ী হনুমানজির জন্ম মঙ্গলবারে হয়েছিল এবং এই কারণেই আমরা মঙ্গলবারকে পূজা ও আরাধনার জন্য সর্বোত্তম দিন মনে করি। আপনি জীবনে শান্তি, সফলতা ও হনুমানের আশীর্বাদ পেতে কমেন্টে লিখুন জয় বজরংবলী। পবনপুত্র হনুমান শুধু শারীরিকভাবে শক্তিশালী নন, তিনি হলেন বুদ্ধির দেবতা, নিষ্ঠা ও সেবার প্রতীক। রামায়ণে তার অবদান অপরিসীম। ভগবান রামের প্রতি তার ভক্তি, সীতামাতার খোঁজ, রামসেনার নেতৃত্বে তার ভূমিকা এবং রাবণের লঙ্কা জ্বালিয়ে দেওয়া সবই তার অসীম শক্তি ও ভক্তির নিদর্শন। মঙ্গলবারে হনুমানজির পূজা করলে জীবনের সকল বাধা দূর হয়, শত্রুর অশুভ প্রভাব কাটে, ভয়, কষ্ট ও মানসিক অস্থিরতা দূর হয়, কর্মক্ষেত্রে উন্নতি ঘটে, ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে হনুমান চালিসা পাঠ করা, লাল ফুল, চন্দন ও সিঁদুর নিবেদন করা অত্যন্ত ফলপ্রসূ হয়। বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে হনুমান মন্দিরে গিয়ে প্রার্থনা করলে হনুমানজির কৃপা নিশ্চিতভাবে লাভ হয়। মঙ্গলবারে ভুলেও এই ৪টি কাজ করা উচিত নয়। ১ নম্বর, চুল কাটা বা নখ কাটা। মঙ্গলবারে চুল বা নখ কাটা অশুভ বলে ধরা হয়। হনুমানজি হলেন শুদ্ধ ব্রহ্মচারী, তার পূজায় শারীরিক বিশুদ্ধতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। চুল ও নখ শরীর থেকে উচ্চারিত এক মৃতকোষ। এই মৃতকোষ কাটার অর্থ হল শারীরিক বিশুদ্ধতাকে বিঘ্নিত করা। ২ নম্বর, মাংস ও মদ্যপান সেবন। মাংস ও মদ্যপান আমাদের মনে রাগ, কাম, হিংসা, লোভ ইত্যাদি তামসিক গুণ বৃদ্ধি করে। মঙ্গলবার যা হনুমানজির আরাধনার দিন, সেদিন এই ধরনের আহার করলে আমাদের শরীর ও মন দূষিত হয় এবং ঈশ্বরের আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। ৩ নম্বর, ঋণ দেওয়া বা টাকা ধার করা। মঙ্গলবারে ঋণ নেওয়া বা কাউকে টাকা ধার দেওয়াও নিষিদ্ধ। শাস্ত্রমতে এই দিনে ঋণ নেওয়া মানে জীবনে স্থায়ী অর্থনৈতিক সমস্যা ডেকে আনা। ৪ নম্বর, অশুভ বা কলহমূলক কাজ। এই দিনে অশান্তি করা বা কারো সঙ্গে ঝগড়া করা, গালি দেওয়া, কারো ক্ষতি করা, এগুলি খুবই অমঙ্গলের সূচক। এই দিন ব্রহ্মচর্য পালন করে নিষ্ঠার সঙ্গে হনুমানজির ভজন করা উচিত। যারা মানসিক চাপ, শত্রুজনিত সমস্যা বা যে কোনো সংকটের মধ্যে রয়েছেন, তারা মঙ্গলবারে উপবাস করে হনুমান চালিসা, বজরংবান, সুন্দরকাণ্ড পাঠ করেন এবং লাল বস্ত্র, লাল ফুল, চানা, গুড় দিয়ে পূজা করবেন। মন্দিরে গিয়ে হনুমানজিকে প্রদীপ ও সিঁদুর নিবেদন করবেন। হনুমানজির ভক্তি আমাদের মনে স্থিতি, সাহস ও প্রেরণা জাগায়। তার নাম জপ করার মাধ্যমে আমাদের আত্মবিশ্বাস ও সংকল্পবোধ শক্তিশালী হয়।